Hello guys, welcome back to my channel. আমি শর্মিলা, তোমরা দেখছো আমার YouTube channel Sharmila personal lifestyle. So guys, এই বছরের শুরু তো হয়ে গেছে, 2024 সাল চলে এসেছে। আর আর এক বছর হয়ে গেছে আমি বাড়ি থেকে কোথাও ঘুরতে যেতে পারিনি, দূরে কোথাও যেতে পারিনি। তো আজকে বাড়িতে ফ্রি লাগছে। আর শুনেছি হাবড়া বাণীপুরে নাকি লোকোৎসব হচ্ছে, লোকোৎসব একটা মেলা আছে, তো ওই মেলাটা হচ্ছে। তো শুনলাম, তো প্রায় 2-3 দিন হয়ে গেছে মেলাটা। এখন আমি মাকে বললাম যে একটু যেতে ইচ্ছু করছে মেলাটাতে, কারণ মাও দেখেনি, আর মারও দেখা হবে গেলে, আর তোমাদেরও একটু দেখা হবে, কারণ গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তাই আমি তো রেডি হয়ে গেছি, তো এখানে মাও রেডি হবে। আর ভাইয়ের মনটা খুব খারাপ আছে, কারণ ভাইকে বাড়িতে রেখে যাচ্ছি একা। আমি যাচ্ছি, তো বাবা যাচ্ছে, মা যাচ্ছে। এই যে বাবা রেডি হয়ে গেছে, আর এখানে আমার ব্যাগপত্র রেডি হয়ে গেছে। এই ব্যাগটা বাবা নেবে, আর এই ব্যাগটা মা নেবে, কারণ তো চলো কিভাবে যায় না যায়, কোথায় যাই, সবই তোমাদের সাথে শেয়ার করবো।
এটা ভাঙিয়েছে, এটা হয়নি।
এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। তো বাবা ব্যাগ নিয়ে চলে এসছে, ভাই আমাদেরকে পৌঁছে দিতে এসছে, তো মাও রেডি হচ্ছে। তো দেখি, প্রথমত আমরা যাচ্ছি, মানে বললাম তো বাণীপুর যাব। তো বাণীপুর হয়তো আজকে বিকেলে কি কালকে যাব। তো এখন আমরা যাব নদিয়া। তো রাস্তায় অটো আসবে, তো এই অটোটা যাচ্ছে, আর একটা অটো আসবে, তারপরে অটোতে চাপবো। তো এখন অটো চলে এসছে। মা তো এখনো বাড়ি থেকে বেরোতেই পারছে না, তো এখন অটোতে চেপে পড়ছি, মা আসছে। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, পূর্বস্থলী স্টেশন। তো ওইখানে বাবা গেছে টিকিট কাটতে। কোথাকার টিকিট জানি না, কারণ আমি কোনোদিনও যাইনি, লাইফে ফার্স্ট টাইম যাচ্ছি পিসি বাড়িতে।
ইয়েতে যাবো
কোথায়?
চাকদা,
চাকদা। চাকদা কোন দিকে
চাকদা কিনবি।
আমি তো জানি না। নবদ্বীপ হয়ে মনে হয় চাকদা যেতে হয়। তো ওইটা হচ্ছে আমার ছোট পিসি বাড়ি। আমার বাবারা হচ্ছে 3 বোন 3 ভাই। তো আমার একটা পিসি আছে বড়, তারপরে একটা পিসি আছে, পিসি হচ্ছে বড়, তারপরে আমার জেঠুরা, তারপরে আমার বাবা সব থেকে ছোট। তো অবশ্য তোমরা কি করে দেখবে, আমি এখনও কোনোদিনও আমার পিসিকে দেখিনি, কোনোদিনও পিসি বাড়িতে যাইনি, তো এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো এখন আপাতত পূর্বস্থলী স্টেশনে এসেছি। এরপরে যে বাবা টিকিট কেটে নিয়ে আসলো।
তো এখন পূর্বস্থলী স্টেশনে ট্রেন ঢুকে পড়েছে, তো আমরা এখান থেকে যাব ব্যান্ডেল স্টেশনে। তো এখন ট্রেনে চেপে পড়েছি আর ট্রেনে প্রচণ্ড ভিড় রয়েছে, তো একবার নেমে দেখা হচ্ছে। আর শুকিয়ে ঘুমাই ঘুমাই শেষ হয়ে গেল। এত ভিড় আর বলার মতো না, পা রাখার জায়গা নেই। ব্যান্ডেল আস্তে আস্তে দুর্বল হয়ে পড়েছি, এখনো তো নৈহাটি পৌঁছাইনি, নৈহাটির ট্রেনও এখনো দেখতে পাচ্ছি না। অনেক দুর্বল হয়ে গেছে, ঘুম পাচ্ছে, বাড়িতে গেলে ঘুমাতে পারতাম। তো যাই হোক, দেখি নৈহাটি ট্রেনটা কোথা থেকে পাই। তারপর নৈহাটি ট্রেনে চেপে পড়লাম। এটা হচ্ছে হুগলির ব্রিজ। হুগলি ট্রেন ঢুকছে। তো এখন ব্যান্ডেল থেকে নৈহাটি চলে এসেছি, আর নৈহাটি থেকে এখন যাবো চাকদা। তো এখনো ট্রেন আসেনি, ট্রেনের জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে। ট্রেন চলে এসছে।
আবার ওদিকে যাইব।
তো এখন চাকদা স্টেশনে চলে এসেছি, এখন এখান থেকে ট্রেকার ধরবে। চাকদাতে এসে তো একটা ট্রেকার নিলাম, তো এই ট্রেকার করে সোজা যাবো নিমতলা বাজার। তো হয়েছিল কি, ওই ট্রেকারটাতে চেপেছিলাম, ওইটাতে তো মানে আধ ঘন্টা ধরে বসে রয়েছি, হয়ে গেছে। তো এখনো ছাড়ছে না, ওই কারণে বাসে চাপতে পারি না, বমি হয়, তাও বাসে চাপলাম। তো জানলার সাইডে বসেছি, যদি বমি হয় আর কি, তো দেখা যাবে। আর বলো না গাইজ, যা তা অবস্থা, বাসে চেপে বমি টমি করে একাকার। তো এত বাজার থেকে নেমে, তো নিমতলা বাজারে নেমে এখন হাঁটছি রাস্তা দিয়ে। তো সামনেই পিসি বাড়ি, তো চলো। তো অবশেষে এই রাতের বেলায় চলে আসলাম পিসি বাড়িতে।
দৌড়ে ইয়ানে গেছে, ইয়ানে গেছে। ও দিদি, ও দিদি শুনেন, খবর আছে।
তো পিসির তো এখন শরীর খারাপ, শুয়ে রয়েছে।
তা।
সো গাইস, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালকে কি করি না করি সবই তোমাদের সামনে নিয়ে আসবো।